আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একদম দোকানের মতো মুসমুসে সফট রসালো খাজা রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা একটা ডো তৈরি করে নেব। এখানে নিচ্ছি আমি দু বাটি আটা, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল। এখানে চাইলে কিন্তু বাটার দেওয়া যাবে। এই তো আমি তেলটাকে খুব ভালো করে মেখে সফট একটা ময়ান দিয়ে নিব। এই যে দেখুন, ময়ানটা খুব ভালো করে দিয়ে নিয়েছি। তারপর নর্মাল পানি নিয়েছি, নর্মাল পানিটা দিব অল্প অল্প করে দিয়ে তারপর একটা ডো তৈরি করে নিব। এখানে আমরা রুটি পরোটার মতো একটা ডো তৈরি করে নিব। এই যে দেখুন, আমি কিন্তু এখানে একটা সফট do তৈরি করে নিয়েছি। এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মাঝে আমরা একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, কর্নফ্লাওয়ার। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মেশাতে হবে, কোনো রকম দানাদার রাখা যাবে না। এখন আমরা চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। চিনি পানি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচ দিতে পারেন ফ্লেভারের জন্য। চিনিটা গলে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এই তো আমার চিনি শিরাটা কিন্তু হয়ে গেছে। এখানে খুব আঠালো করতে হবে না, হাতে একটু চ্যাটচ্যাট করে লাগবে, ওরকম শিরাটা করে নিলে হবে। এদিকে ডোটা থেকে আমি ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন আমরা রুটি তৈরি করে নেব। আপনি রুটিটা যত বড় করে পাতলা করে তৈরি করতে পারবেন, আপনার খাজাগুলো কিন্তু তত বেশি ভালো হবে। আমি কিন্তু রুটিটাকে যতটা সম্ভব একটু বড় করে তৈরি করে নিয়েছি। এই তো আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। আর এইভাবে করে কিন্তু সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন প্রথমে আমরা একটা রুটি দিয়ে দিচ্ছি, আর আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটা পুরো রুটির উপরে ছড়িয়ে দিব। তারপর আরও একটা রুটি বসিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন যাতে রুটিগুলো সবগুলো রুটি এক সাইজের হয়। এই তো এক একে করে কিন্তু আমি এখানে সবগুলো রুটি একসাথে বসিয়ে নিয়েছি। এখানে আমার পাঁচ থেকে ছয়টার মতো রুটি বসিয়ে নিয়েছি একসাথে। এখন রুটিটাকে উল্টি দিয়ে তারপর আমি বেলে নিচ্ছি। এটাকে যত পাতলা করে আর যত বড় করে বেলা সম্ভব আপনারা চেষ্টা করবেন ততটা বড় করে নেওয়ার জন্য। রুটিটাকে আমি বেশ বড় করে তৈরি করে নিয়েছি। এখন সর্বশেষ উপরে আমি দিয়ে দিচ্ছি আবারও সেই মিশ্রণটা দিয়ে এখন এটাকে টেনে টেনে রোল করে নিচ্ছি। আর এই রোলটাকে আবারও হাত দিয়ে গড়িয়ে গড়িয়ে আরও লম্বা করে নিচ্ছি। এই তো আমি কিন্তু বেশ লম্বা করে এটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটা চাকুর সাহায্যে প্রথম অংশটা কেটে ফেলে দিচ্ছি। তারপর দেখুন একটু কোনাচে করে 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 কিন্তু কেটে নিচ্ছি। এভাবে তৈরি করলে খাজাগুলো দেখতে সুন্দর হয়। দেখুন লেয়ারগুলো এখনই কত সুন্দর বোঝা যাচ্ছে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আঙুলের মাথা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। এদিকে কিন্তু চুলায় তেল গরম করা হয়ে গেছে। এখন আমরা যে খাজাগুলো তৈরি করে রেখেছি সেই খাজাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এগুলো ভেজে নিব। কিছুক্ষণ দেওয়ার পরে দেখবেন খাজাগুলো উপরে ভেসে উঠতে শুরু করেছে আর একদম লাল মুচমুচে করে খাজাগুলো ভেজে নিয়েছি। আমার খাজাগুলো ভাজা হয়ে গেছে, পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। এখন খাজাগুলো তুলে আমি কিন্তু চিনি শিরাতে দিয়ে নিব। এখানে চিনি শিরাটা ঠান্ডা আছে, তাই খাজাগুলো গরম অবস্থা থাকতে থাকতে কিন্তু দিতে হবে, তাহলে শিরাটা খুব ভালো করে খাজার গায়ের সাথে লেগে যাবে। এখন আমি শিরা থেকে খাজাগুলো তুলে নিচ্ছি। বাস, তৈরি করা হয়ে গেল আমাদের মিনি খাজা। এই খাজাগুলো দেখতে যেমনি কিউট, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।